সামনে আসবে রমজান মাস, বাপরে বাপ, প্রত্যেকটা মসজিদে মনে হয় তারাবির প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কে কত তাড়াতাড়ি শেষ করতে পারে। তারাবি মানি নাকি তাড়াতাড়ি মার বাড়ি আছে না নাই? এই 4G 5G গতির নামাজ। আহারে, দুই মসজিদের মুসল্লি এক জায়গায় গল্প করে, দোস্ত তোমাদের প্রথম তারাবি আমাদের হুজুর আল্লাহওয়ালা 1 ঘন্টা লাগছে। কি কয় 1 ঘন্টা? আর আমাদের হুজুর বিদ্যুতের গতি ফেল, কে কয় 20 মিনিটে সব শেষ। খালি এদিক খেয়াল করেন, খালি আলহামদু আর শেষে দোয়াল্লিন বোঝা যায়, মাঝখানে কি ভূমিকম্প হয়েছে হুজুর টের পায়নি। কথা কন ঠিক কিনা? এরকম নামাজ পড়লে হবে না। সোনার মক্কা মদিনায় আল্লাহ তার এই গোলামকে নিয়েছিল, না না, সেখানে তারাবি পড়লাম, সময় লাগলো 1 ঘন্টা 45 মিনিট। কত? আর আমরা তারাবি পড়ি কত? 20 মিনিটে শেষ। রমজান মাস সামনে হাতছানি দিয়ে ডাকতেছেন, মাত্র কয়েকদিন। চিন্তা ভাবনা করে নিন, প্রস্তুতি গ্রহণ করুন, নিজেকে আমলের জন্য প্রস্তুত করুন। কথা বলেন ঠিক কিনা? রমজান মাস ইবাদতের মাস, বোনাসের মাস, 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। এ মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা ডেকে বলেন, এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে নাজিল করেছি। জোরে বলেন কোন মাসে? আল্লাহ তাআলা হেদায়েতের কিতাব হিসাবে সমগ্র মানব মণ্ডলীর জন্য আল্লাহ তাআলা এই কিতাব নাজিল করেছেন। এই কিতাব হলো সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্যকারী। বলুন সুবহানাল্লাহ। কোরআনকে আল্লাহ তাআলা রমজান মাসে নাজিল করেছেন। রমাদান আমাদের সামনে, আমাদের নাম মিল আছে, নাম হলো রমজান আলী, একটাও রোজা রাখে না। নাম হলো ইমান আলী, ইমানেরই খবর নাই। নাম আতর আলী, পাটা ছাগলের মতো গাও গন্ধায়। কথা কন ঠিক কি না? নামের সাথে কামের মিল নাই। নাম আব্দুল মলিম, এদিকে খেয়াল করেন, নাম হলো আব্দুল মমিন, কিন্তু কালেমা পড়তে পারে না। নাম কি? আব্দুল মমিন। আছে না? কথা কয় না কে? হো তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? হো তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুল মমিন, কালেমা পড়া জানে না, ইংরেজিটা না পারিলে শরমে বাসে না।
কবরে চলবে না ভাই, কবরে চলবে না ভাই, শুনবে যে সওয়াল, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামের সাথে কামের মিল হওয়া লাগবে। নাম ইমান আলী, ইমানের খবর নাই, তাহলে হইল রমজান আলী, কিন্তু রমজানের সাথে সম্পর্ক নাই, একটা রোজাও রাখে না। আর করেন কি ভাই, রোজা রাখবো তো ইনশাল্লাহ। আর মাত্র 6-7 দিন রমজান শুরু হয়ে যাবে। আহ কি নিয়ামতের মাস, রহমত, মাগফিরাত, নাজাতে ভরা রমাদান। যে মাসে একটি রাত আছে লাইলাতুল কদর, এই রাত্রিতে ইবাদত করতে পারলে 83 বছর 4 মাস ইবাদত করলে যে সব, সেই সমপরিমাণ সব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এত দামি মাস আমরা হেলাই খেলা নষ্ট করব না। আমরা রমাদানের শিডিউল সাজাবো, কিভাবে ইবাদত করব। আমরা সময়সূচি সাজাবো, কিভাবে ইবাদত করব, কখন তেলাওয়াত করব, কখন কি করব, ইবাদতে কাটাবো। পুরো রমজান যেন হয় আমাদের কোরআনময়। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। আমরা কোরআনকে বুঝবো, কোরআনের তেলাওয়াত করব, কোরআনের অর্থ বুঝবো, বাস্তব জীবনে আমল করব। কথা বলেন না কেন আপনারা? এরকম রমজান কাটানো আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। যাদের সম্ভব হয় অবশ্যই এতেকাফে থাকবেন ইনশাআল্লাহ। পুরো একটি মাসে আমাদের রমজান মাস হলো মুমিনের ইবাদতের মৌসুমের মাস। ফটল এদিকে ফসল কাটার যেরকম মৌসুম থাকে না, ইবাদতের মৌসুম হলো কি মাস? রমজান মাস। সুবহানাল্লাহ বলেন। দেখবেন কুরবানির ঈদে আসলে ফ্রিজের যেরকম অফার দেয়, অমুক কোম্পানির ফ্রিজ কিনলে এত ছাড় আছে না, অফার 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 দিলে ওই জিনিসের কি হয়, বেশি বিক্রি হয়। তো রমজান মাস মুমিনদের জন্য ইবাদতের মাস। যত বেশি ইবাদত করে নেকি অ্যাকাউন্টে জমা করা যায় তত বেশি লাভ। সুবহানাল্লাহ। যেই মাসে একটি নফল ফরজের সমতুল্য, একটি ফরজ 70টি ফরজের সমতুল্য। সুবহানাল্লাহ বলেন। অন্য মাসে 1000 টাকা দান করলে সর্বোচ্চ 70,000 টাকার সওয়াব পাবেন। আর রমজান মাসে 1000 টাকা মসজিদ মাদ্রাসায় দান করতে পারলে 7 লক্ষ টাকা দান করা সওয়াব পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে নিয়ত করেন যে সামনে রমজান, এই মাসে কিছু, এই মাদ্রাসায় কিছু টাকা দেবেন। নিয়ত করেন রমজানে তাও বেশি করে দান করবেন, দুহাত খুলে দান করবেন। আল্লাহ যেন এইরকম মন মানসিকতা আমাদেরকে দান করেন। একটু চিল্লায় বলেন আমিন। আমার কথায় কি আপনারা বিরক্ত হচ্ছেন? রমজান আসতেছে, এই জন্য একটু হালকা করে ধারণা দিচ্ছি। মসজিদের ইমাম সাহেব খুতবায় বয়ান করেছেন, আগামীতেও আগামী জুমায় বয়ান করবেন ইনশাল্লাহ। আমরা একটু প্রস্তুতি গ্রহণ করব।
এই রমজান মাসে যেন আমরা নিজেদের গুনাহ আল্লাহ তাআলার কাছ থেকে মাফ করায় নিতে পারি। কথা বলেন না কেন? এমন একটি রমজান আল্লাহ যেন আমাদেরকে কাটানো তৌফিক দান করেন। একটু জোরে বলেন আমিন। যত বেশি মানুষকে পারি ইফতারি করাবো। একজন রোজাদারকে ইফতারি করাইলে একটি রোজার পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আগেকার কিছু বয়স্ক মানুষ ছিল, তারা মনে করে যে আমি সারাদিন রোজা থেকে অন্য ওই উত্তর পাড়ার কামালের বাড়ির দাওয়াত খাবার যায় রোজাটা তারে দিয়ে আসবো, হ্যাঁ আমার রোজার সব তারে দেব না। মনে রাখবেন, কেউ যদি আপনাকে ইফতারির দাওয়াত করে, দাওয়াত কবুল করবেন, তাহলে আপনি রোজাদার দাওয়াত কবুলের যে একটা আলাদা সব সেইটাও পাবেন। সুবহানাল্লাহ। আর আপনার কারণে আরেকজন মুমিন ভাই একটি রোজার সব তার আমল নামায় নিতে পারল। এই জন্য আমরা বেশি বেশি করে রোজাদারকে ইফতারি করাবো। সুবহানাল্লাহ বলেন। সাহাবা ইকরাম বলেছিলেন, হুজুর আমাদের তো সবার ইফতারি করার সামর্থ্য নাই। আল্লাহ রসুল বলেছেন, তোমরা যদি সামান্য একটু খেজুর দিয়া, এক ঢোক পানি দিয়া, একটু হালকা দুধ খাইয়াও কাউরে যদি ইফতারি করাইতে পারো, তাহলে পরিপূর্ণ একটি রোজার সব আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। একেবারে পেট পুরে যে মানুষকে খাওয়াইতে হবে এমনটা নয়, হালকা কিছু খাওয়াই ইফতারি করাইলেও আপনি সব পাবেন। তাহলে কি আমরা রোজার সব নেব তো ইনশাল্লাহ? বেশি বেশি করে মানুষকে ইফতারি করাবো তো ইনশাল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। অনেকে সুবহানাল্লাহ কয় না, সকাল 9টার পরে বউরে সাথে নিয়ে বললেন সুবহানাল্লাহ। একবার যদি সুবহানাল্লাহ বলতে পারেন, জান্নাতের বাগানে আপনার নামে একটি গাছ লাগানো হয়। আর আপনি কৃপণতা করেন। কবরে যারা গেছে একবার সুবহানাল্লাহ পড়ার জন্য আফসোস করে, একটা সেজদা দেওয়ার জন্য আফসোস করে। তা আমাদের জীবনে যেন কবরে যাওয়ার পর এরকম আফসোস না আসে। সব সময় আল্লাহকে স্মরণ করো, বেশি বেশি সেজদা দেব। এদিক খেয়াল করেন, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না, কাজ করতে হবে। ঠান্ডা পানিতে ওযু বানায় সালাত আদায় করতে হবে। যারা পুরাতন মুসল্লি, হঠাৎ করে কেউ যদি নামাজ ধরে, আপনাদের এলাকায় বলে কি না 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 জানি না, ওই পুরাতন মুসল্লিরা নতুন মুসল্লিদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করে। হ্যাঁ, সূর্য আজ কোন দিক উঠছে? হ্যাঁ, উত্তর পাড়ার বাদশা দিকে মসজিদে নামাজ পড়বি না দুই দিন পরে ছাইরিয়া দিবি? একটু হাসি তামাশা করে, ঠাট্টা বিদ্রুপ করে, আছে না না? হ্যাঁ মুরব্বী চাচা, দাওয়াত দিয়ে তো পাঁচজনকে মসজিদে আনতে পারেন না, কেউ একজন হঠাৎ করে মসজিদে আসছে, তার দিকে কেন ঠাট্টা বিদ্রুপ করেন? জহরে ঠাট্টা বিদ্রুপ করলেন, আসর থেকে যদি ওই ব্যক্তি মসজিদে না আসে, আল্লাহর কাছে কি জবাব দেবেন? কথা কয় না ভাই, জবাব দেওয়ার জায়গা আছে? তার মানে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, ঘৃণা ছড়ানো যাবে না, বিদ্বেষ ছড়ানো যাবে না, হিংসা করা যাবে না। দোয়া করতে হবে যে ভাতিজা তুমি মসজিদে আসছো, দেখে দিলটা ভইরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমার এই মসজিদে এসে সেজদা দেওয়ার তৌফিক দান করেন। নামাজ শেষে বাজারে নিয়ে যায় এক কাপ চা খান, কথা কন।
ভালো ব্যবহার করেন, বুকে টানেন, বুকে টানেন, ঠেলে দূরে দিন না, ভালোবাসা দেন। কি কি দিবেন? ভালো হয়ে যান। কিন্তু মুখ দিয়ে যা ইচ্ছে তাই বলা যাবে না। যুবক বয়সে দাঁড়িয়ে রাখছে, ওইটা না সমালোচনা করে। এই বয়সে দাঁড়িয়ে রেখে বুড়ের ভাব ধরলি আছে না? দাঁড়িয়ে রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, বলে ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বাড়িতে বউ এসে রাগ করে, বাহিরে তোমার সাথে যাওয়া যায় না কেন? কয় আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহাব্বত করে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। হে কথা বলে ঠিক কিনা? রাগ করবেন না। আমি যে কথা বলতে চাই দিল দিয়ে কথাগুলো বুঝবেন, দিল দিয়া। কি হয়েছে? রাগ করেন? এদিকে দাড়ি হলো পুরুষের সৌন্দর্য। এই দাড়ির ভিতরে আছে মদিনাওয়ালার প্রেম। পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল। দাড়ি রাখলে পুরুষকে পুরুষের মতো লাগে, আর যার দাড়ি নাই, মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নাই। কথা কন। পথে ঘাটে দুর্ঘটনায় কত মানুষ মারা যায়, আল্লাহ না করুক। আপনি এখান থেকে ঢাকায় যাচ্ছেন, বাস দুর্ঘটনায় মারা গেছেন, মুখে দাড়িও নাই, পকেটে টুপিও নাই, মরার পরে লুঙ্গি খুলে দেখবি মাথা কাটানো আছে না নেই। কথা কন ঠিক কিনা? যে কোনো একটা নিয়ে ঘোরেন। সফরে বের হলে পকেটে টুপি রাখবেন, যাতে টুপি দেখে বোঝে না এটা অরিজিনাল। কথা কন। পকেটে টুপি নাই, মুখে দাড়ি নাই, মরার পরে লুঙ্গি খুলে দেখবি। মরার পরে মানুষকে ইজ্জত দেখাতে চান? এই যে মাহফিলে আসেন, অনেকের মাথায় টুপি নাই, আমার সাথে চলেন তো, জামালপুর ময়মনসিংহে চলেন, নোয়াখালী ফেনী কুমিল্লায় চলেন, শ্রোতাদের মাথায় খালি টুপি আর টুপি দেখবেন। তারা মাহফিলে আসে, মনে হয় কি সুন্দর সাইজে গুজে। আর আপনারা অনেকে মাথায় টুপি দিতে চান না। কেন, কি হয়েছে? টুপি ভারী লাগে, মাথা গরম হয়, চান্দি গরম হয়। রাগ করেন? রাখবেন। এটা কোরআনের মাহফিল, জান্নাতের বাগান, একটা সুন্দর পরিবেশ আসবেন, একটু গেট আপ নিয়ে আসবেন, সৌন্দর্য সুন্দর পরিপাটি হয়ে আসবেন। কাপড় পোশাক যেটা পরেন পরেন, সমস্যা নেই, কিন্তু মাথায় যেন টুপি দেখা যায়, সাদা সাদা কি সুন্দর টুপি পরবেন, দেখে মজা লাগে। মাহফিলের দিকে তাকাইলে মানে অন্তর থেকে আলোচনা চলে আসবে। কথা কন ঠিক কি না? পারবো তো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই জায়গায় 50%-এরও বেশি মাথায় টুপি দেখা যায়। বাকি যারা আছেন আপনারা একটু ভালো হয়ে যান। তাহলে দাড়ি কাটা যাবে? হ্যাঁ, দাড়ি আল্লাহ পুরুষের কি না না, গুণ আছে, গুণ আছে, কি বলেন? গুণ আছে। দাড়ি রাখেন, যত বেশি কাটবেন তত বেশি দুর্বল হয়ে যাবে। কথা কয় না? হ্যাঁ, তত বেশি যে চামড়ার যে সুন্দর স্কিনগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আসুন একটু পরিবর্তন হয়ে যায়। আল্লাহ যেন আমাদের সবাইকে মদিনাওয়ালার মহাব্বতে, মদিনাওয়ালার প্রেম ভালোবাসা আমাদের কলিজায় দান করেন। আমরা যেন আজ থেকে নবী মুহাম্মদকে ভালোবেসে মুখে দাড়ি রাখতে পারি। কোন কোন যুবক রাখবেন দাড়ি, একটু হাত তোলেন তো। যাদের মুখে দাড়ি আছে তারা না, যারা রাখবেন নিয়ত করেন, আজ থেকে নিয়ত করেন যে হুজুর দাড়িতে আর ব্লেড দেব না। এতগুলো মানুষ যদি আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন, আজকের মাহফিলকে কবুল করবেন কে? আল্লাহ আপনাদের কবুল করুন, জোরে বলুন আমিন। এদিকে খেয়াল করেন, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? দুইটি। আরো জোরে, এ জোর হলো না, এ উঠেই যাবে। একটু মিছিল করার অভ্যাস করেন। 16 বছর মিছিল করতে পারেননি, সামনে মিছিল করা লাগবে। মার কারে মার কা, ঠিকই মার কা, মিছিল করা লাগবে। হ্যাঁ, চলেন সামনের দিকে যাই। আজগবি এক মার্কার নাম করলেন, বোঝেন না, ধাম করে একটা মার্কার নাম বলবেন, বিপদে পড়ে যাবেন। অতএব চুপচাপ থাকেন, সময় বলে দিবে। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আল্লাহ তাআলা সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, বলুন ফাসল্লিলি, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত। সলাত হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য?